ভাতিজারা কি হয়েছে? তোমরা বলে আমাকে এত তাড়াহুড়ো করে ডাকা নেন কেন বা?
মুই ডাকাও নাই তো, ওই ডাকাইছে।
আরে মুই ডাকাও নাই, শাকিল ডাকাইছে।
এ তোমার তর্কাতর্কি থামবেন? এ চাচা, তোমরা ডাকাই নাই, মুই ডাকাছুন। মুই তোমার করে ডাকাছুন কেন জানেন? মুই একটা ব্যবসা করিম, তারে তোমার কাছে বুদ্ধি বলি আসুন মুই। তা তোমরা কি করছেন?
তা ভাতিজারা কি ব্যবসা করে আসছেন? কিছু প্ল্যান ট্যালান আছে কি?
চাচা, মোর তো কোনো প্ল্যান নাই। এইমার দুজনকার প্ল্যান আছে ভালো, তোমরা কোক কেনে মুই শোনো এখন আগত।
চাচা, মুই তো বেড়ার ব্যবসা দিবে চাইছো।
হ্যাঁ, বেড়ার ব্যবসা দেই, আর তুই প্রতিদিন তোর বউয়ের জন্য দুই তিন দিন থেকে নিয়ে যাবো আর ব্যবসার গাড় মারবো।
মানে তুই ঠিক কথাই কছিস, বলে বেড়াটার ব্যবসা হওয়া নাই আমাক দিয়ে। আমরা বিয়া টিয়া কিছু করি নাই, ওই বিয়া করছে আর বউয়ের জন্য প্রতিদিন দুই তিনটা করে নিয়ে যাইবে। বলে ব্যবসা বাদ, মুই যেরকম সেটা হইবে। মুই চিন্তা করছুন জুতার দোকান দেবো। কি করছেন তোমরা? চাচা, মোর সাথে কি একমত?
হ্যাঁ ভাতিজা, মুই তোর সাথে একমত।
ওগুলো মুই জুতের ব্যবসা মুই একমত নও, কেন আর গার্লফ্রেন্ড আছে, ওয়াই মনে করছে প্রত্যেকদিন মনে করছে দুইটা তিনটা করে মনে করছে জুতে নিয়ে যাইবে আর দেখা করবে নিউ নিউ, ব্যবসাত লাল বাতি ধরবে। এলে তুমি একমত নও, মুই এলে করবে দিবেন নাও।
তুই বেড়ার ব্যবসা করবে না, তুই জুতার ব্যবসা করবে না, তুই কি করবো মোক সেটা বুঝাও তো।
এ তোমার তর্কাতর্কি কি থামাইবেন?
এ চাচা, তোমার থামো, এবার মুই কি কও সেটা শোনো।
আচ্ছা ক দেখি কি কবু, তুই ক, তোর কি প্ল্যান এখন শোনো মুইও।
গার মারা ফির দেবে ফির ব্যবসার প্ল্যান।
মুই একটা আইফোনের শোরুম দিবে চাউছুন, এখন তোমরা কি কন?
ভাতিজা, তোর বুদ্ধিটা তো ঠিকই আছে।
গার মারা পোদ মারা। এই তুই যে আইফোনের ব্যবসা দিবে চাচ্ছিস, আইফোনের ব্যবসা জানিস কতগুলো টাকা লাগে? তোর যে দূরে ডিম বেচলে অত টাকা হবে না রে, আর তুই আইফোনের ব্যবসা দিবে চাচ্ছিস।
এ সবাই থামো থামো, বুঝতে পারছো তোমার গুলার কত বুদ্ধি। মুই একটা ভালো বুদ্ধি দিয়েছো, মোর কথাটা শোনো। মোর কাছে একটা চাকরির প্ল্যান আছে বুঝছেন, মাসে 4 দিন ডিউটি করলে হইবে।
কি করছিস চাচা, চাকরি আছে এরকম কোনো? মুই করিম চাকরি।
মুও করিম।
চাচা, মুইও চাকরি করিম বে চাচা।
চাকরিটা আছে মাসে 4 দিন, 4 দিন ডিউটি করলে তোমাকে আমি 30,000 টাকা করে দিম। এখন তোরা কি কন ভাবি দেখো।
চাচা না হলে তোরা গাঁটটা মাননু হয়, নিজে খাবার না পায় ফির হামাক দেবে 30,000 টাকা মাসে বেতন।
কি কোন চাচা, খালি 4 দিন ডিউটি করা লাগবে? মুই যাম, মুই চাকরি করিম একবারে, মুই চাকরি করিম। এমনা গুলো না না এমাক বাদ দাও, মুই আসুন তোমার সাথে, মুই চাকরি করিম করিম, মোর চাকরিটা খুব লাগবে।
এ চাচা, মুও চাকরি করিম।
আচ্ছা তোমরা চিলে চিলি করেন না বুঝছেন, মুই তো সবাইকে চাকরি দিম, আগত কি চাকরি দিম সেটা তো আগত শোনো সবাই।
ঠিক কইছেন চাচা, কিসের চাকরি সেটা তো আর শোনা হয় নাই। কোন তো কিসের চাকরি?
চাকরিটা হচ্ছে কি, প্রত্যেক শুক্রবার গরু চুরি করবে যাবো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা এখন কি তোমরা চাকরিটা করবেন?
চাকরিও করবে না, ব্যবসাও করবে না। তোমার ডাঙা ধরি ওই আমাকে চুরি করা।
এ ধর তো। হ্যাঁ।
ঢেলাম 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 ঢেলাম।